হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। Anjali blog dot রান্নাবাটির নতুন একটি ভিডিওতে সবাইকে welcome. আশা করি ভিডিওটি ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আজ হচ্ছে মঙ্গলবার, এখন বাজে সকাল 6টা। সবাইকে গুড মর্নিং জানিয়ে ভিডিওটা স্টার্ট করছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে আশিবাসি সমস্ত কাজ সেরে নিলাম, নিজের যতটুকু ফ্রেশ হবার ফ্রেশ হয়ে তারপরে রান্নাঘরে চলে এলাম। মেয়েকে জল দিলাম সকালে, তারপরে ড্রাই ফ্রুট খেতে দিয়ে মেয়ে নিজে নিজে পড়তে বসে গেছে, আর আমি রান্নাঘরে চলে এলাম। তো রান্নাঘরে এসে নিয়ে প্রথমে মাছটাকে ফ্রিজ থেকে বের করে জলের মধ্যে কিছুটা ভিজিয়ে রাখলাম যাতে বরফটা ছুটে যায়। আর এদিকে ভাতটা বসিয়েছিলাম, ভাতটাও নেমে গেছে। তারপরে ভেন্ডি কেটে ভেন্ডিটাকে ভাজতে দিয়েছি। আর এদিকে মাছটাকে আবার ভালো করে ধুয়ে লবণ, হলুদ আর একটু শুকনা লঙ্কা দিয়ে তারপরে মেখে রাখবো। তাহলে মাখার পরে লবণটা থেকে মাছের জল যে বাড়তিটুকু থাকবে সেটাও ঝরে যাবে। তো সুন্দর করে মাখাচ্ছি। আর ওদিকে আমার ভেন্ডিটাও প্রায় হয়ে গেছে ভাজা। আর এদিকে করলাও ভাজি করলাম। আজকে হচ্ছে গরমের মধ্যে শুধু দুই রকমের ভাজি আর মাছের ঝোলটাই করব, আর কিছু করব না। মেয়ে হচ্ছে রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে যে নাচ করেছিল সেগুলিরই আজকে হচ্ছে আবার প্রাইজগুলো দিবে। তো নাচ হবে আজকে, কিন্তু নাচ হয়ে যাবার পর হচ্ছে গতকাল আর আগের দিন যে হচ্ছে কম্পিটিশন হয়েছিল তার প্রাইজগুলো একসঙ্গে দিয়ে দিবে, কারণ প্রাইজ আবার বারবার দিলেও ঝামেলা। আর মেয়ের হচ্ছে স্কুলে প্রজেক্টের কাজগুলো বাকি আছে, তো ভাবছি সেই প্রজেক্টের কাজটাকেও করে দিব। তো মাছগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর মাছগুলোকে ভাজার পর হচ্ছে মাছের ঝোলটা করব। তো মাছের ঝোল করব হচ্ছে বরবটি, আলু আর একটু পটল দিয়ে। আর মাছের ঝোলের মধ্যে দিব লঙ্কা, আদা, জিরা। তো মশলাটাকে সুন্দর করে বেটে নিলাম শিলের মধ্যেই। আর এদিকে মাছ ভাজাটা হয়ে গেছে, তো মাছ ভাজাটাকে এখন নামিয়ে দিব। আর মাছ ভাজাটা নামানোর পরে এই তেলের মধ্যেই হচ্ছে মাছের ঝোলটাকে করব। গরমের মধ্যে পাতলা টাইপের একটু ঝোল করব। আর বরবটি, আলু আর হচ্ছে পটল দিয়ে মাছের ঝোলটা খেতে আমার ভালোই লাগে। কে কে খাও এরকম টাইপের তরকারি সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো মাছের ঝোলের হচ্ছে মাছটাকে ভেজে নামিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে মাছের ঝোল করবো যে জিরা ফোড়নটা দিয়ে দিলাম। আর জিরা ফোড়ন দেওয়ার পরে যখন জিরাটা ভাজা ভাজা হয়ে গেছে তখন ওই সবজিগুলোকে ছেড়ে দিলাম। এবার সবজিগুলোকে দেবার পর কিছুটা সময় নেড়ে চেড়ে নিচ্ছি, না হলে গরম কড়াইয়ের মধ্যে দিলে সবজিটা নিচে ধরে যেতে পারে, ওই কারণে। তারপরে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর ওই যে বেটে রাখছিলাম যে মশলাটা, সেই মশলাটাকে দিয়ে দিলাম। এবার মশলাটা দেবার পরে সুন্দর করে এটাকে কষাবো, যতক্ষণ না মশলাগুলোকে আর ওই সবজিগুলো একটু ভাজা ভাজা হচ্ছে ততক্ষণ পর্যন্ত। তো দেখো ভাজা ভাজা হয়ে গেছে, আর মশলাগুলো ভাজার ফলে ছেড়ে ছেড়ে দিচ্ছে। তো এখন আর বেশি নাড়াচাড়া করব না, কারণ বেশি নাড়াচাড়া করতে গেলে আবার মশলাটা পুড়ে যেতে পারে, ওই কারণে। আর এই টাইপের গরমের মধ্যে হচ্ছে পাতলা মাছের ঝোল দেখবা সবারই খেতে ভালো লাগে। যা গরম পড়ছে, এই গরমের মধ্যে পাতলা টাইপের যত হবে টক ডাল বা টক জাতীয় টক আম দিয়ে মাছ, এগুলো খেতে ভালোই লাগে। তো যাই হোক, ঝোলটা দেবার পরে হচ্ছে সবজিটাকে ঢাকা দিয়ে দিচ্ছিলাম, আর সবজিটা যখন ফুটে গেছে তখন হচ্ছে সব ভাজা মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পরে এবার মশলা দিয়ে দিচ্ছি, না হলে মাছটা আবার ঝোলের সঙ্গে জাল না হলে মাছটা নরম হবে না। আর মাছের ঝোলের মাছটা একটু নরম টাইপের না হলে কড়া কড়া ভাজা মাছের মতো খেতেও ভালো লাগবে না। তো যাই হোক, সব হয়ে গেছে। 3-4 মিনিট জ্বালানোর পরে মাছের ঝোলটাকে নামিয়ে দিলাম। আর এই যে ফাইনালি আমার মাছের ঝোল, সমস্ত রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে। করলা ভাজি, ভেন্ডি ভাজি আর হচ্ছে মাছের ঝোল। গরমের মধ্যে আর বেশি রান্নাবান্না করতে ভালো লাগছিল না, তাই তো রান্না করার পর যত বাসনপত্র ছিল সমস্ত কিছু ধোয়া হয়ে গেছে। এদিকে গ্যাসটাকে পরিষ্কার করে মুছে ওভেনগুলোকে ধুয়ে আবার গ্যাসের সঙ্গে লাগিয়ে দিচ্ছি। আর এই কড়াইটাকে বাসনের মধ্যে বাসনের সাইডে রেখে দিলাম। এবার মেয়ের স্কুল যাওয়ার টাইম হয়ে যাচ্ছে, তাই মেয়ের হচ্ছে প্রজেক্টের কাজ বাকি ছিল। মেয়ে আগে প্রজেক্টের কাজ বলেছিল করে দেওয়ার জন্য, কিন্তু ভুলে গেছি, যার কারণে এই যে স্কুল যাবার আগের মুহূর্তে তাড়াহুড়া করে প্রজেক্টের কাজগুলোকে করে দিচ্ছি। আর এই প্রজেক্টের কাজের এই ঘটের মধ্যে যে ফুলটা আছে সেটা সমস্ত মশলা, ডাল এগুলো দিয়েই করতে বলেছে, তো এখন সেগুলোকেই করব। তো প্রথমে হচ্ছে A4 সাইজের পেপারের মধ্যে ওই প্রজেক্টের যে ছবিটা সেটা লাগিয়ে দিলাম আঠা দিয়ে। তারপরে এখন মশলাগুলোকে নিয়ে আসবো। এবার মশলাগুলোর জন্য হচ্ছে টবটার মধ্যে প্রথমে জিরাগুলোকে লাগিয়ে দিচ্ছি আঠা দিয়ে। আর আঠাটা পরিমাণে কম হয়ে গেছে, প্রথমে বুঝতে পারিনি, তারপর যখন প্রজেক্ট হয়ে যাবার পর কাত করলাম তখন জিরাগুলো ছুটে যাচ্ছিলো। তো টাইম হয়ে যাচ্ছিলো জন্য সবাই মিলে হাতে হাতে কাজটাকে করছিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আবার আটার সঙ্গে এই মশলাগুলো বা ডালগুলোকে একটু শুকানোর ব্যাপার ছিল, তো ওই কারণে ধীরে ধীরে করছি। মুসুরি ডাল দিয়ে ফুল করলাম একটা, একটা মুগ ডাল দিয়ে করলাম, আর হচ্ছে সবুজ মুগ ডাল দিয়ে গাছের পাতাগুলোকে করে দিলাম, আর জিরা দিয়ে আর সরষা দিয়ে হচ্ছে করলাম এই ফুলের টবটাকে। তো প্রজেক্টের কাজটা প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে। এখন চার সাইডে রঙিন সেলোটেপ দিয়ে একটা বর্ডারের মতো করব, গ্লাস পেপার দিয়ে এটাকে নমিনেশন করে দিতে হবে, না হলে স্কুলে প্রজেক্ট আবার জমা নিবে না। মেয়ে বেশিরভাগ নিজেই করে, কিন্তু আজকে যেহেতু ভুলে গেছি, টাইম নেই, ওই কারণে সবাই মিলে একটু হাতে হাতে করে দিলাম প্রজেক্টের কাজগুলো। তো এই যে ফাইনালি মেয়ের প্রজেক্টের কাজ হয়ে গেছে। তো গ্লাস পেপারের সঙ্গে প্রথমে হচ্ছে ওই A4 সাইজের পেপারটার একটা পিন করে নিলাম, না হলে হচ্ছে সেট খাচ্ছিল না। তো প্রথমে করে নেওয়ার পর তারপরে হচ্ছে লাল সেলোটেপ দিয়ে লাগালাম, এবার হচ্ছে হলুদ সেলোটেপ দিয়ে লাগিয়ে তারপরে হচ্ছে দিয়ে দেবো। আর মেয়ের নাম টাম নিজেই লিখে নেবে, আর দাদাভাই দেখার পরে সিগনেচার করে দিলে এটা শেষ। আর সিগনেচার করে দেবার পর এটাকে আবার ফেরত দিয়ে দেবে বাড়ি। তো যাই হোক, এবার প্রজেক্টে এই যে দেখো, প্রথমে বুঝতে পারিনি আঠা কম হয়ে গেছিলো, তো ঝাড়ার পরে ওই যে জিরা দু একটা ছুটে ওই প্রজেক্টের মধ্যে ছড়িয়ে গেছে। তো মেয়ে হচ্ছে এবার স্নান করে আসলো। মেয়ে স্নান করে আসার পর মেয়েকে ড্রেস পরিয়ে রেডি করে দিলাম। আর আজকে স্কুল হবার পরেই হচ্ছে গরমের ছুটি পড়ে যাবে স্কুলে, তো ওই কারণে প্রজেক্ট না দিলে একেবারে সামনে মাসে দিতে হবে, তো অনেক দেরি হয়ে যাবে। ওই কারণে হচ্ছে আজকে তাড়াহুড়া করে আবার করে দিলাম। তো যাই হোক, মেয়ের চুল হচ্ছে শ্যাম্পু করে দিচ্ছি। আর মেয়ের সন্ধ্যাবেলা নাচ ছিল, ওই কারণে চুলটাকে শ্যাম্পু করে চিরুনি করে দিলাম সুন্দর করে জটটা ছাড়িয়ে। আর মেয়ে হচ্ছে স্কুল গেছে, স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে রেস্ট নিচ্ছে। রেস্ট নেবার পর এই যে সন্ধ্যার দিকে মেয়েকে সাজানো হচ্ছে। মেয়ের হচ্ছে নাচ আছে যেহেতু, ওই কারণে তো মেয়ে সাজবে। সাজার পরে হচ্ছে নাচ করা হয়ে গেছে। আর নাচের পর এই যে প্রাইজ ডিস্ট্রিবিউশন করছে, প্রাইজ কে কি মেয়ে হচ্ছে
আইন্দ্রি সাহা, মঞ্চে এসো আইন্দ্রি সাহা, তার হাতে পুরস্কার এবং শংসাপত্র তুলে দেবেন আমাদের মাননীয় শ্রী দুর্যোধন সিনহা মহাশয়। দুর্যোধন সিনহা মহাশয়।
মেয়ে হচ্ছে নাচে আর অঙ্কনে হচ্ছে ফার্স্ট হয়েছে আর রিসাইটেশনে থার্ড হয়েছিল। তো সেগুলোরই প্রাইজ ডিস্ট্রিবিউশন করছে। পুরস্কারগুলো দিতে দিতে অনেকটা রাত্রি হয়ে গেছে। আর নাচের ভিডিওটা আমি স্কিপ করে দিয়েছি, মানে ক্লিক করিনি, কারণ নাচের ভিডিওটা দিলে আবার হচ্ছে কপিরাইট আসতে পারে, ওই কারণে। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।